আর দেবো কি দেবো?
ম্যাগি মশলা দেবে।
আর দেবো কি দেয়?
না দিও না, দিও না, দিও না।
হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই কি করছো? আশা করছি সবাই ভালো আছে, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর দেখো সকাল সকাল চলে এসেছি, আর রান্না হয়ে গেছে। রান্না টান্না করে ওর বাবা খেয়ে বাইরে গেছে, মেয়ে স্নান করতে স্কুলে যাবে বলে, আর আমি একটু দোকানে যাব, তাই রেডি হচ্ছিলাম। তো তোমাদের তাই ভাবলাম যে ক্যামেরাটা অন করি, তো চলে এলাম। আর স্কুল থেকে একটু কেনাকাটা করতে যাব, কেনাকাটায় যাব, তো সেই জন্য চলে এসেছি। আর ওয়েদারটা যেন খুব মেঘলা করে আছে, আর কালকে তো বৃষ্টি হচ্ছিলো তোমরা জানো, আর প্রচুর মেঘলা করে আছে, আর ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হয় যেন একটা চাদর গায়ে দিলে ভালো হয়। তো মেয়েকে গরম জল করে দিয়ে এসেছি, স্নান করছে, আর আমি আছি, ও বের হোক বাথরুমে স্নান করছে, আর আমি বসে আছি, ও বের হলে তারপরে যাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আবারও পরে আসছি। আমি জানো তো মেয়ের খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে স্নান করছে, আরে পড়তে গেছিলো, পড়ে টড়ে এসে খেয়ে দিয়ে স্নান করছে। হ্যাঁ আসছি, তো আবারও দেখা হবে। তো tata, bye bye, love you all. দেখো বিরিয়ানি করে দিয়েছি আজকে, ভালো হয়েছে। মামনের বিরিয়ানি করে দিয়েছি, কুচকুচুনি কুচকুচুনি, ঠিক আছে, দুটো করে বিরিয়ানি করে যায়। অ্যাট ফার্স্ট প্রথম দিন আর স্কুলে দুটো করে বিরিয়ানি করে যাচ্ছে। না যাবো আর কি মুখে মা কি মা এখন
মাঝে দুটো এনে দাও।
মজা এনে দেবো। ভালো হয়েছে বিরিয়ানি করে, ভালো লাগছে। প্রথম এই এই 2 বছর স্কুলে যাচ্ছে, 2 বছর এই একবার বিরিয়ানি করে দিলাম। না জুতোটা পরে নাও, দেখেছো আমি আর করে দেবো। বন্ধুরা সাক্ষী রাখো, দেখো আমি পরেছি, ওরা পছন্দ হয় না আবার খুলে দিচ্ছি, ওই জন্য আমি ওর চুল বেঁধে দিতে চাই না গো। কী করছিস তাহলে তুই? ওটা আমারটা পছন্দ হয় না, তুই একটু কমে ওজন পড়ে বাবু, তুই করে নিবি। জুতো পরা হয়ে গেছে?
দাও ব্যাগ। কক ব্যাটা নেবো?
নিবি নে, খেলা করবি যদি। কক ব্যাট নিচে স্কুলে খেলবে বলে।
আবার ভারী হয়েছে।
সব মজিবপুরে সব ছবি তুলে নিল।
হ্যাঁ
কি রে বাবা!
ও এ ওড়নাটা নিচে লাগছে।
কে আমি সব ছবি তুলে নিচ্ছি, এই নিয়ে একটু করে। ও কি দারুণ ওয়েদারটা, সুন্দর, প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। চলে এলাম বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, ঠিক গেছিলাম, চলে এসেছি মেয়েকে স্কুলে দিয়ে। আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, মন্দিরের পিক তো তোমাদের দেখালাম। লাস্ট ফিনিশিং এই মাছের ঝোল, বড়ি ডাঁটা ঝিঙে দিয়ে ঝোল, আলু খাবার। এটা যুক্তি ফুল ভাজা, এটা সেই লাউয়ের পাতা দিয়ে সে একটা নতুন রেসিপি পরে বলবো। এটা মাছ ভাজা আর এটা মাছের ঝোল, বড়ি ডাঁটা ঝিঙে দিয়ে মাছের ঝোল। তো চলো বন্ধুরা, তো স্নান করে চলে এলাম, এবার আমি ভাত খাবো। তো ভাত নিয়ে যেতে এসেছি, তোমাদের তো রান্না বান্না তো সবই দেখালাম, তো তোমরা দেখতে থাকো।